দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, জল কামান দিয়ে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে এই সাউন্ড গ্রেনেড এবং জল কামান এবং লাঠিচার্জ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণকে তারা সচিবালয় অভিমুখে তারা পদযাত্রা করলে, অর্থাৎ পুলিশি বাধায়। দর্শক, আবারও সাউন্ড গ্রেনেড দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা। দর্শক, সাউন্ড গ্রেনেড এবং লাঠিচার্জ করে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী।
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, সাউন্ড গ্রেনেড দিয়ে সাউন্ড গ্রেনেড দিয়ে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকগণকে। একেবারে বলা যায় সাউন্ড গ্রেনেড দিয়ে একেবারে সাউন্ড গ্রেনেড দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণ। দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকগণকে জল কামান দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। অর্থাৎ তারা বুক পেতে দিয়ে তারা জল কামানের সামনে। দর্শক, আমরা আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণ।